জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারে দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান। আর হঠাৎ এই সুযোগ পাওয়ার জন্য অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে ধন্যবাদ জানিয়েছেন সাব্বির।
খুবই স্পেশাল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, আমাদের পুরো টিমকে আপনারা এইভাবে সাপোর্ট দিবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমরা।
মাশরাফির কথায় সাব্বিরকে দলে নিল বিসিবি। এশিয়া কাপ খেলতে বিমানে উড়াল দিলেন সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশের দল ঘোষণা ঘিরেই চলছে নানা আলোচনা সমালোচনা। বাদ পড়েছেন খারাপ ফর্মে থাকা হৃদয়, আর সেই জায়গায় আলোচনার কেন্দ্র হয়ে চলে এসেছেন সাব্বির রহমান। এই প্রসঙ্গেই লাইভে স্পষ্ট বার্তা দিয়েছেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেছেন, বাংলাদেশ যদি এশিয়া কাপে ভালো করতে চায় তবে একাদশে সাব্বিরকে রাখা একেবারেই জরুরি। মাশরাফির এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে তুমুল আলোচনা। আর অবশেষে বিসিবি শুনলেন সাবেক অধিনায়কের ডাক। আজ আনুষ্ঠানিকভাবে দলে ফিরলেন সাব্বির রহমান, আর বিকেলেই বিমানে উড়াল দিলেন তিনি এশিয়া কাপ খেলতে। বাংলাদেশ দলে সাব্বিরের কামব্যাক ভক্তরা দেখেছেন বিশেষ বার্তা। অভিজ্ঞ আক্রমণাত্মক ব্যাটিং আর ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা, সব মিলিয়ে বড় টুর্নামেন্টে সাব্বিরই হতে পারেন টাইগারদের গেম চেঞ্জার। তো দর্শক, এখন প্রশ্ন একটাই, সাব্বির রহমান কি সত্যি মাশরাফির কথায় প্রমাণ করতে পারবেন মাঠে নেমে? এশিয়া কাপে বাংলাদেশ কি এনে দিতে পারবে কাঙ্ক্ষিত সাফল্য? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।